একটা এটা বারবারিকের যুদ্ধ হওয়ার সময় বারবারিক এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল। সেহেতু আমাদের সাথে আমরা মহাভারত কৃষ্ণ বলে কৃষ্ণ এতে যুদ্ধ মহাভারতে অংশগ্রহণ করেনি, কেননা 100 বছরের যুদ্ধ করে।
বিগত 100 বছর থেকে ছোট নলদা গ্রামে অনুষ্ঠিত প্রাচীন ঐতিহ্য আমরা এখনও ধরে রেখেছি। আজকের এই চড়ক পূজা অনুষ্ঠানে শিব হচ্ছে এখানকার কৃষি দেবতা হিসাবে পরিগণিত হয়। শিবকে সন্তুষ্ট রেখে ভক্তরা তাদের কৃষ্ণ সাধন করে গত দিনে তারা আগুনের ওপর লাভ, আগুনের ওপর গড়াগড়ি দিয়ে এই অনুষ্ঠান সম্পন্ন করেছে, যাতে কৃষি দেবতা শিব সন্তুষ্ট হয় এবং আগামী বছরে শস্য শ্যামলা ধরনী শস্যে পরিপূর্ণ হয়, এই আশা রেখেই এই অনুষ্ঠান 100 বছরে যে কথা বললাম সেই প্রাগৈতিহাসিক দিক থেকেই এটা বয়ে চলেছে। এই সং উৎসবে একটা শিব উৎসবে আরেকটা অনুষ্ঠান এখানে প্রচলিত আছে। চাষিরা যে ধান বপন করে, কিছুদিন পরে ধান পাকার সময় দেখা যায় বাঘ এসে সেই ধান নষ্ট করে। প্রতীকী হিসাবে এখানে একটা বাঘও রাখা হয়, যে বাঘ ধান নষ্ট করছে, যারা কৃষিদের ক্ষতি করছে, কৃষিদের আহত হচ্ছে। কিছুক্ষণ পরে আপনারা এই ক্যামেরায় দেখতে পাবেন বাঘ এসে ভক্তবৃন্দ বা কৃষক লোককে আক্রমণ করছে। পরে শিকারী এসে সেই বাঘটাকে মৃত করে। মৃত্যু পথযাত্রী বাঘ গিয়ে আবার নতুনভাবে তাকে বাঁচিয়ে রাখার ব্যবস্থা করা হয়। এছাড়া এই সং উৎসব এরই একটা অঙ্গ হিসাবে শিবের মাহাত্ম্য প্রচার করা হিসাবে শিব এবং দেব পার্বতীর মিলন যুগলবন্দী হিসাবে সং দেখানো হয়। আধুনিক কালে এই সঙ্গে বিভিন্ন আধুনিকতা স্পর্শ এসে শিব, দুর্গা, এছাড়া রামায়ণের কিছু অংশ, মহাভারতের কিছু অংশ এবং আধুনিক কালের ঘর ভাঙা এসব সঙ্গের মধ্যে দেখানো হয়। সেখানে আমরা প্রতিযোগিতার ব্যবস্থা করেছি ছোট নলদা গ্রাম কমিটির পক্ষ থেকে।
আপনার নাম?
দেবাশিস সরকার।
আপনি কি পদে আছেন?
ছোট নলদা গ্রাম উন্নয়ন কমিটির সম্পাদক।
আরেকটু টানুন, আরেকটু টানুন, আরেকটু টানুন। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বাজনা বন্ধ করবেন, এখানে বাজনাটা বাজাবেন না, অনুরোধ করছি। আচ্ছা, রাস্তাটা ছেড়ে দিন, রাস্তাটা ছেড়ে দিন, ওরা চলে যাক, রাস্তাটা ছেড়ে দেবেন, রাস্তাটা ছেড়ে দেবেন। ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়িয়ে পড়ুন।
মা বাবাকে খাইনি, এরকম কষ্ট করতে
হ্যাঁ, বাহ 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 বাহ, একবারে আজকে বৃদ্ধাশ্রম হয়ে গেছে, জল মানুষ পেয়েছে এবং সেই জন্য আজকে আপনারা শিক্ষা দিতে চাইছেন যে কঠিনভাবে যারা পরিপালন করছে সেই বয়সে যারা তারা দুঃখ দুর্দশা না পায়। ঠিক আছে, রাস্তাটা আরেকটু এগিয়ে নিন, আরেকটু এগিয়ে নিন, আরেকটু এগিয়ে নিন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, লিডার আসবে একটু, লিডার।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।